আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ ময়মনসিংহ। প্রায় আড়াইশো বছর পুরানো এটি। ষোলো একর জায়গা নিয়ে মাঠটি অবস্থিত। প্রিয় দর্শক, যে বিষয়টির জন্য এই ভিডিওটি করা, আগামী পনেরোই ফেব্রুয়ারি ঐতিহাসিক সার্কিট হাউস মাঠ ময়মনসিংহে তাফসিরুল কোরআন মাহফিলে পবিত্র কোরআনুল কারিমের তাফসির পেশ করবেন বিশ্বনন্দিত ইসলামিক স্কলার ডক্টর মিজানুর রহমান আজহারী সাহেব। আমরা যদ্দূর জানতে পেরেছি, পাশে রয়েছে আঞ্জুমান ঈদগাহ মাঠ, উমেদ আলী মাঠ এবং কয়েকটি মাঠ মিলে যারা আয়োজন করেছেন আল ইসলাম ট্রাস্ট ময়মনসিংহ, তারা আশা করেছেন প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষের সমাগম ঘটবে এই আগামী পনেরোই ফেব্রুয়ারি তাফসিরুল কোরআন মাহফিলে। এছাড়াও আরও দেশ বরেণ্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম তাফসির পেশ করবেন, আপনারা সকলেই আমন্ত্রিত।